আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালের ডিগ্রি পাস প্রথম বর্ষ পরীক্ষার্থী বন্ধুগণ, আজকের এই ভিডিওতে দুটি টপিক নিয়ে আলোচনা করব। দুটি টপিকের প্রথম টপিক হচ্ছে যে তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশের সম্ভাবনা সবথেকে বেশি এবং তোমাদের রুটিন প্রকাশের কতদিন পর তোমাদের পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে এই দুটি বিষয় নিয়ে আলোচনা করব। তো তোমরা যারা দুই হাজার পঁচিশের ডিগ্রি প্রথম বর্ষ পরীক্ষা দিবে, তোমাদের সকল বিষয়ের শর্টকাট এবং ফাইনাল সাজেশন ইনশাল্লাহ এই চ্যানেলে আপলোড করা হবে। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। ইতিমধ্যে তোমাদের ফর্ম ফিল আপের কিন্তু ডেট শেষ হয়েছে। আমি যদি তোমাদের ফর্ম ফিল আপের যে সিস্টেম সেটি সেখানে যদি আমি প্রবেশ করি তাহলে দেখতে পাচ্ছি যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণ, যদি এখানে অ্যাপ্লাই now click করি তাহলে দেখতে পাচ্ছি টাইম is over, অর্থাৎ ইতিমধ্যে সময় শেষ হয়েছে। তো তোমাদের টেনশন করার কোনো কারণ নেই। জাতীয় বিশ্ববিদ্যালয় তোমরা যারা এখনও পর্যন্ত ডিগ্রি প্রথম বর্ষের ফর্ম ফিল আপ করতে পারোনি, এটা হচ্ছে প্রথম চান্স। এরপরে আবার একটা চান্স দেওয়া হবে, অর্থাৎ আবারও হয়তো দু একদিনের মধ্যে আবারও সময় বৃদ্ধি সংক্রান্ত আরেকটি নোটিশ প্রকাশ করবে জাতীয় বিশ্ববিদ্যালয়। তখন তোমরা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি তোমরা অবশ্যই অবশ্যই করে নেবে। এখন প্রশ্ন হচ্ছে তোমাদের পরীক্ষার যে রুটিন, সেই রুটিনটি কবে প্রকাশ হবে? তোমরা নিশ্চয় অবগত হয়েছে, ইতিমধ্যে কিন্তু ডিগ্রি আর থার্ড ইয়ারের পরীক্ষা চলমান আছে। ইনশাআল্লাহ এদের পরীক্ষা হয়তো ডিসেম্বরের একেবারে শেষের দিকে যা শেষ হয়ে যাবে। তাহলে আমাদের একটি ধারণা থাকবে যে তোমাদের পরীক্ষার রুটিন ডিসেম্বরের একেবারে শেষের দিকে প্রকাশের সম্ভাবনা সব থেকে বেশি। আর যখনই রুটিন প্রকাশ করুক না কেন জাতীয় বিশ্ববিদ্যালয়, রুটিন প্রকাশ করার সময় থেকে শুরু করে পরীক্ষা শুরু হওয়া পর্যন্ত তোমাদের হাতে টোটালি এক মাস সময় থাকবে। অর্থাৎ রুটিন যেদিনই প্রকাশ করুক না কেন তোমাদের পরীক্ষা শুরু হতে কমপক্ষে এক মাস সময় জাতীয় বিশ্ববিদ্যালয় দিয়ে দিবে। এটা প্রত্যেক পরীক্ষারই একই সময় তোমাদেরকেও একই সময় দিয়ে দিবে, অর্থাৎ পরীক্ষা রুটিন প্রকাশ হওয়ার সাথে সাথে তোমাদের হাতে কমপক্ষে এক মাস সময় থাকবে। তো ইনশাল্লাহ আমরা যেটা মনে করছি যে ইতিমধ্যে ডিগ্রি থার্ড ইয়ারের পরীক্ষা চলছে, ডিসেম্বরের শেষের দিকে পরীক্ষা শেষ হয়ে যাবে। তো তোমাদের রুটিন প্রকাশের সম্ভাবনা সবথেকে বেশি ডিসেম্বরের শেষের দিকে। তো তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি হচ্ছে যে জানুয়ারি শেষের দিকে। তবে জানুয়ারি যদি শেষের দিকে নাও শুরু হয় তাহলে কিন্তু ফেব্রুয়ারির প্রথম সপ্তাহে তোমাদের পরীক্ষা শুরু হওয়ার সম্ভাবনা সবথেকে বেশি। আর জাতীয় বিশ্ববিদ্যালয় এর আগে অনেকবারই কিন্তু পরীক্ষার রুটিনটা একটু আগেই প্রকাশ করে দিয়েছে। ইনশাআল্লাহ যদি আগে প্রকাশ করে দিয়ে দেয় ইনশাআল্লাহ এই চ্যানেলটিতে সেই বিষয়ে আপডেট তথ্য অবশ্যই অবশ্যই তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি অর্থাৎ RUBEL ACADEMY তিনশো ষাট চ্যানেলটি তোমরা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবে। তো জাতীয় বিশ্ববিদ্যালয় অফিসিয়াল যে ওয়েবসাইট, সেই ওয়েবসাইটের মধ্যে তোমরা সকল বিষয়ের নোটিশ আপডেট পেয়ে যাবে। ইনশাআল্লাহ প্রত্যেকটি নোটিশের আপডেট তোমাদেরকে আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। তাই তোমরা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে। তো তোমাদেরকে আমি বলে দিলাম যে তোমাদের পরীক্ষার রুটিন কবে প্রকাশ হবে এবং পরীক্ষা শুরুর সম্ভাবনা কবে থেকে। তো তোমরা যারা সকল বিষয় শর্টকাট এবং ফাইনাল সাজেশন নিতে চাচ্ছ অবশ্যই অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবে ইনশাআল্লাহ।